অমানবিক দৃশ্য, অসহায় রোগীরা ডাক্তার দেখাতে এসে বৃষ্টিতে ভিজে রোগ নিয়ে বাড়ি ফিরছেন। আমাদের রিপোর্টারের বুকে ব্যথা হয়, হাসপাতালে চিকিৎসার জন্য যান, ডাক্তার বুকের ছবি লেখেন। ছবি করতে এক্স রে রুমে ঢুকে মনে হচ্ছে একটা আতুর ঘরে ঢোকা হয়েছে। মেশিনের দিকে তাকিয়ে মেশিন ভালো না খারাপ কিছু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন অকেজো মেশিন। এক্স রে মেশিনের আশেপাশে ছুঁচোর গুয়ে ভর্তি। এক্স রে মেশিনের পর্দা এবং বেসিন জন্মলগ্ন থেকে পরিষ্কার হয়নি। নিজের চিকিৎসার কথা বাদ দিয়ে যাই হোক, মানুষের অসহায় দৃশ্য তুলে ধরেছেন আমাদের রিপোর্টার। শুনুন কি বলছেন।
দর্শক, আমি এই মুহূর্তে আছি লালবাগ মহকুমা হাসপাতালে। এই যে এই ডাক্তার হচ্ছে অরিন্দম মণ্ডল, হাড়ের ডাক্তার। তো এই হাড়ের ডাক্তারের কাছে, এই হাড়ের ডাক্তারটা এত ভালো ডাক্তার যে এখানে অসংখ্য ভিড় হয়, দূর দূরান্ত থেকে লোক আসে। কিন্তু সব থেকে সমস্যা হচ্ছে একবারে তীব্র রৌদ্র এবং বৃষ্টির মধ্যে কিন্তু এরা দাঁড়িয়ে থেকে এখানে কিন্তু ডাক্তার দেখায়। এখানে মানবিক এই হসপিটালের সুপার দীর্ঘদিন বলা হয়েছিল কি দেখুন, তীব্র রোদে হাসপাতালে ডাক্তার দেখাতে এসে কিন্তু অনেকে অসুখ অসুখ নিয়ে অসুস্থ হয়ে যায়। তো এটা আমরা জানার পর সুপারকে অনেকবার বলি, কিন্তু কোনো রকমই কর্ণপাত করেনি। ঠিক আজকের দৃশ্য, আজকে দেখুন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে কিন্তু দূর দূরান্ত থেকে লোক এসছে, কেউ ভগবানগোলা, কেউ লালগোলা, কেউ আশপাশ থেকে এসছে, কিন্তু এখানে কোনো দাঁড়ানো শেডের ব্যবস্থা নাই। আর বৃষ্টিতে ভিজছে ছোট ছোট বাচ্চা, তারা বাচ্চা কোলে করে নিয়ে এসছে, কিন্তু তারাও ভিজছে। একবারে অমানবিক মুখ। আমি হসপিটাল সুপারকে ফোন করেছিলাম, এর আগে বহুতবার বলেছি, অনুরোধ করে বলেছি। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারা চাইছে যে এখানে একটা ত্রিপল বা একটা শেডের ব্যবস্থা করে দিতে, কিন্তু হসপিটাল সুপার বা হসপিটাল কোনোদিনই চাই না যে এখানে কোন একটা শেড হোক বা মানুষ রৌদ্র থেকে একটু বাঁচুক বা বৃষ্টি থেকে বাঁচুক, এরকম চিন্তাভাবনা নাই। তো এই মুহূর্তে আপনাদেরকে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি, এই বৃষ্টিতে এবার আপনারাই বলুন যে এই বৃষ্টিতে এই এইভাবে ভিজে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে এসে তারপর সে যদি অসুস্থ হয়ে যায়, এর থেকে খারাপ ব্যবহার মানে খারাপ আর কিছু বলা যায় না। মানবিক মুখ্যমন্ত্রী সব সময় সে চেষ্টা করছে যে কিভাবে মানুষের মানুষের পাশে দাঁড়ানো যায়, মানুষের থাকা যায়। আর যারা আধিকারিক আছেন, যারা পদে বসে আছেন বা যারা নেতা মন্ত্রী আছেন, তারা কেউ কিন্তু এই চিন্তা ভাবনা করে না যে না এই মানুষগুলো ভিজছে, এদের পাশে দাঁড়াই। লালবাগে শুধু হসপিটাল বাদ দিয়েও কিন্তু অনেক নেতা আছেন, তাদের কিন্তু একটুও বিবেক থাকলে, এক চুলো যদি তার পরিমাণে যদি তাদের ভিতরে কোনো দয়া মায়া থাকে, তো অন্তত তারা, তাদেরকে অনুরোধ করব তারা এসে দেখুন, এরা গরু ছাগল না, কিন্তু গরু ছাগলের মতো কিন্তু এরা পরিষেবা নেওয়ার জন্য, যেহেতু ডাক্তার ভালো, সেই গরু সে মানে ডাক্তার যেহেতু ভালো, সেই জন্য পরিষেবা নেওয়ার জন্য কিন্তু তারা বৃষ্টিতে ভিজেও হলে, রোদ্রে ভিজেও হলে, পুড়ে হলে কিন্তু তারা এখানে কিন্তু ডাক্তার দেখাতে আসেন। আমরা সকলের কাছে অনুরোধ করব যে আপনারা এই বিষয়টাকে অন্তত গুরুত্ব দিন, মানুষকে মানুষের চোখে দেখুন, মানুষকে জানোয়ারের চোখে দেখবেন না। ক্যামেরায় আসলামের সঙ্গে খান ওরফে বাপি রিপোর্ট, M T V N sixteen.